আসসালামু আলাইকুম, Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. আজকে আমার ব্লগটা হচ্ছে যে ফেসবুকে এক ভাই পোস্ট করছে চোদ্দোই মে নাকি জমা দিয়ে ষোলোই মে সে ভিসা পেয়ে গেছে। সো এটা কতটুকু সত্য সে ব্যাপারে কিছু আলোচনা করব। আর একটা আলোচনা করবো যারা একত্রিশ তারিখে মেল করছেন এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পাননি তারা কবে নাগাদ পেতে পারেন সে ধরনের একটা ধারণা দিব। আর নুলস্তার কিছু আপডেট দিব যে কোন কোন শর্তে nulla osta হচ্ছে সে ব্যাপারে কিছু আলোচনা করব। আর একটা কথা, কোঠা নাকি বাড়ানো হয়েছে, সো কোন কোন শর্তে কোঠা বাড়ানো হয়েছে সে ব্যাপারে আজকে একটা ধারণা দিব। আর ফেক nulla osta নিয়ে কিছু কথাবার্তা বলবো যাতে আপনারা যদি প্রতারিত না হন। সো প্রথমত আমি আপনাদের বলে রাখি, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল লাইক করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকবেন। আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর আরেকটা রিকোয়েস্ট হলো আপনাদের কাছে, যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন এখনো সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সো প্রথমত আজকে আমি আপনাদের বলি যে ফেসবুকের একটা আপডেট নিয়ে, এই যে দেখেন এই পাশে আমি একটা ই দিয়ে দিব, মানে এই পাশে একটা পোস্ট পোস্ট দিয়ে দিব। এই পোস্টটা আর কি কদিন আগে এক ভাই পোস্ট করছে যে সে নাকি চোদ্দোই মে জমা দিয়ে ষোলোই মে ভিসা পেয়ে গেছে। সো এটা কতটুকু সত্য? সো এটা তার সাথে দেখেন, এই পোস্টটা দেখার সাথে সাথে দেখেন এখানে আমি আরেকটা মানে স্ক্রিনশট দিব যে তার সাথে আমি যোগাযোগ করছি। সো আমি এখানে একটা গোল হাইলাইট করে দিব, দেখেন তার সাথে আমি যোগাযোগ করছি। যোগাযোগ করার পর সে বলল যে ভাই এখনও ভিসাটা কালেকশন হয় নাই, ভিসাটা এখনও কালেকশন হয় নাই। সো সে আজকে ভিসাটা কালেকশন করবে। সো সে যদি আজকে ভিসাটা কালেকশন করে অবশ্যই সে আমাকে আপডেটটা জানাবে, সে আমাকে বলছে। সো সেই আপডেটটা সে ভিসা পাইলো নাকি রিজেক্ট হলো বা কী কারণে রিজেক্ট হইলো সে ব্যাপারটা আমি হয়তো কালকে একটা নেক্সট ভিডিও আসবে, সো সেই ভিডিওতে আজকে কালকে আমি আপনাদের ধারণা দিব। আরেকটা কথা কি ভাই, যদি ভিসাটা পেয়ে যান, মানে ভিসাটা যদি অতি দ্রুত পেয়ে যান, এটা কীভাবে পাবেন? ধরেন আপনি সিরিয়ালের প্রথমে পড়ে গেলেন, নসিব এটা আর কি, ধরেন সিরিয়ালের প্রথমে পড়ে গেলেন, প্রথমে পড়ে যাওয়ার পর ওইখান থেকে যদি মালিকও আপনাকে রেসপন্স করে, একটা ইমেল পাঠাবে, ইমেলটা যদি মালিকও রেসপন্স করে, সো সেখান থেকে আপনার ভিসাটা খুব দ্রুত হওয়ার চান্স আছে, বুঝতে পারছেন? আর আরেকটা কথা আমি বলছিলাম যে দেখেন যে যারা ইমেলের মাধ্যমে ডেট পাইছেন তারা নাইনটি ফাইভ পার্সেন্ট ভিসা পাওয়ার চান্স আছে তাদের। যারা ইমেলের মাধ্যমে ডেট পাইছেন নাইনটি ফাইভ পার্সেন্ট ভিসা পাওয়ার, হান্ড্রেড পার্সেন্ট না না বলে আর কি, বিভিন্ন কারণে রিজেক্ট হইতে পারে। So ninety nine percent ninety five percent মানুষের চান্স আছে। সো এটা টেনশন করার কোনো দরকার নেই। সবাই দোয়া করবে আল্লাহর কাছে যদি খুব তাড়াতাড়ি ভিসাটা পেয়ে যায়। সো ইমেলের মাধ্যমে যারা ডেট পাইছেন, সো এটা ক্লিয়ার হয়েছে। যারা একত্রিশ তারিখে মেল করছেন এখন পর্যন্ত ডেট পান নাই, সো এটা তারা কবে নাগাদ পেতে পারেন? একটা কথা কি ভাই, এটা সত্যি কথা কি বলা যায় না, কিন্তু বাট এখন একত্রিশ তারিখে যারা মেল করছে তাদের প্রায়োরিটিটা খুব তাড়াতাড়ি দিচ্ছে, তারা খুব তাড়াতাড়ি পাবে। অনেক ভাই আমাকে কমেন্ট করেন, ভাই আমি পঁচিশ তারিখে মেল করছি বা বিশ তারিখে মেল করছি, আমি কবে নাগাদ পেতে পারি? ভাই এটা তো বলা একদম ইম্পসিবল, কারণ যারা একত্রিশ তারিখ, এক তারিখ, দুই তারিখ মেল করছে তারাই এখন পাচ্ছে না, তারাই হিমশিম খেয়ে যাচ্ছে আর কি। সো আপনি পঁচিশ তারিখ এটা কেমন কমন সেন্স আর কি। অনেক ভাই আমাকে শুধু শুধু ফোন দেন, ফোন দিয়ে বলেন ভাই আমি পঁচিশ তারিখে মেল করছি, সো আমার ভিসা পাওয়ার চান্সটা কতটুকু? ভাই এটা কিভাবে বলি বলেন? আপনাদের সাধারণ যদি কমন সেন্স থাকে তাহলে এই ধরনের কোশ্চেন করতেন না। সো আমি বুঝি ব্যাপারটা যে যাদের মনে মানে যারা যাবেন এখন একটা ইতালি একটা আতঙ্ক হয়ে গেছে, যাদের অনেকের মনে এখন একটা সংশয় থাকে, একটা মানে মানে একটা ধারণা থাকে ভাই আমি মেলটা কি আদৌ পাবো এটা এইসব ধারণা নিয়ে আর কি আমাকে অনেক সময় ফোন দেন, তারপর আমি ডিস্টার্ব ফিল মনে করি না। সবার যতটুকু পারি, যতটুকু আমি নিজে জানি, সবাই ততটুকু তথ্য দেওয়ার তথ্য দেওয়ার জন্য ট্রাই করি। এখন ভাই একত্রিশ তারিখ যারা মেল করছেন, দেখেন আজকের থেকে এক সপ্তাহ বা দুই সপ্তাহের মধ্যে যারা মেল করছেন এখনও রেসপন্স পান নাই, তারা নাইনটি এইট পার্সেন্ট রেসপন্স পাবেন। সো এটা নিয়ে টেনশন করে না, সবাই দোয়া করেন আল্লাহর কাছে। এখন প্রচুর পরিমাণে তারা ডেট দেওয়া শুরু করে দিছে। সো আজকে উনিশ তারিখ, সো নেক্সট বিশ বিশ তারিখে নাকি তাদের একটা মানে তারা যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটার যে সিস্টেমটা চেঞ্জ করবে। সো এটা নিয়ে এখন আমি কনফার্ম না, কারণ আমি ফেসবুকের ওয়েবসাইটে যে তারা পোস্টগুলো দেয় এটা আমি বিশ্বাসী না। সো কাজে বিশ্বাসী আমি। ধরেন বিশ তারিখে, কালকেই তো বিশ তারিখ, বা আজকে রাত বারোটা বাজে নাকি এটা বন্ধ হয়ে যাবে। সো যারা মেল করছেন তারা অবশ্যই এটার ফিডব্যাকটা পাবেন। সো এটা টেনশন করেন না, এক সপ্তাহ বা দুই সপ্তাহের মধ্যে যারা এখন একত্রিশ তারিখে যারা মেল করছেন এখন রেসপন্স পান নাই, এক দুই সপ্তাহের মধ্যে পেয়ে যাবেন। আরেকটা বিশাল আপডেট কি ভাই, নুলস্তার একটা আপডেট দিচ্ছি। এখন প্রায় টোয়েন্টি পার্সেন্ট থেকে টোয়েন্টি থ্রি পার্সেন্ট আর কি নুলস্তা ওঠা হয়ে গেছে। যেরকম আমি কালকে বিশাল বিশাল শহর থেকে কিছু আপডেট পাইছি, যেরকম ওই যে বাড়ি শহর থেকে আপডেট পাইছি, রাগুসার থেকে, কান্তা কাতানিয়ার থেকে, ভেরোনার থেকে পাইছি, তারপরে ভেনেসিয়ার থেকে পাইছি, আভেলিনোর থেকে পাইছি, কাসেঞ্জার থেকে পাইছি। এগুলো সব এগ্রিকালচার, এগুলো সব এগ্রিকালচার। একটা বিশাল পরিমাণের কিন্তু নুলস্তা ওঠা শুরু করি। তারপরেও যদি এখনও মানে ওইরকম হিউজ পরিমাণে নুলস্তা উঠে নাই, যেরকম বৃষ্টির মতো বা যে যেরকম বুঝেন আর কি, পানির স্রোতের মতো যখন উঠবে, এটা দুই সপ্তাহ বা এই সপ্তাহের পরের সপ্তাহ থেকে ইনশাল্লাহ এরকম মানে হিউজ পরিমাণে নুলস্তা ওঠা শুরু করে দিবে। সো এই ধরনের সাবজেক্টটা আপনাদের ক্লিয়ার হয়েছে। আরেকটা কথা কি ভাই, আমার ভিডিওটা বড় হওয়ার কারণ আছে, কারণ আমি সাত আটটা সাবজেক্ট একসাথে নিয়ে আপনাদের সাথে আলোচনা করি, আর সবগুলো সাবজেক্ট আলহামদুলিল্লাহ আপনাদের বোঝানোর জন্য ভেঙে আর কি আলোচনা করি, এই জন্য আর কি ভিডিওটা বড় হয়ে যায়। সো দেখেন অনেকে ভিডিও বানায় পাঁচ মিনিটে, তার মধ্যে দুই মিনিটে ধরেন ওরে ধরছি, ওরে মারবো, এই করবো ওই করবো এই বলে আর একটুখানি আপডেট দিয়ে আর কি ভিডিওটা শেষ করে দেয়। সো এটার মধ্যে অনেকের কনফিউজ থাকেন, অনেকের বুঝতে পারেন না, এই জন্য আর কি আমার ভিডিওটা একটু লং প্রসেস হয়ে যায়। আর ভাই একটু কোঠা নিয়ে একটা আলোচনা আছে। দেখেন সাতাশে মার্চও কিন্তু চল্লিশ হাজার কোঠা বাড়ানো হয়েছিল, দুই হাজার তেইশের কথা বলতেছি, ডিসেম্বরেও কিন্তু তারা বিশ হাজার কোঠা বাড়ানো বাড়াইছিল। সো এটা নিয়ে একটা সংশয় আছে যে যারা পঁচিশে মার্চে অ্যাপ্লাই করছেন বা সতেরোই আঠারোই মার্চে স্পন্সরে অ্যাপ্লাই করছেন, একুশে যে ডোমেস্টিকে যারা মার্চে অ্যাপ্লাই করছিলেন, মানে দুই হাজার চব্বিশের কথা বলতেছি, এখান থেকে কিছু কিছু শহর থেকে তিন চার হাজার দুই হাজার কোঠা বাড়ানো হয়েছে। সো এটা নিয়ে কিন্তু আহামরি একটা সুখবর না যে হ্যাঁ খুশির খবর, কোঠা বাড়ানো হয়েছে, এখন ভুরি ভুরি বাংলাদেশে নুলস্তা উঠবে। সো আমি কিন্তু এই নিয়ে আরো দুই এক মাস আগে আপনাদের বলছিলাম যে বাংলাদেশের এখন তারা প্রায়োরিটি খুব কম দিবে। প্রায়োরিটি কম দেওয়ার কারণটা কি, ভিএফএস গ্লোবাল একটা জামজট লেগে রয়েছে, সবাই বুঝতে পারছে, সবাই এখন আতঙ্কে আছে। ভিসা আগস্টে, সেপ্টেম্বরে, নভেম্বরে যে হিউজ পরিমাণে ভিসাগুলো জমা পড়ে রয়েছে সেগুলো তারা এখনো ক্লিয়ার করতে পারে নাই, বুঝতে পারছেন? সো এটা নিয়ে একটু এখন সংশয় আছে। সো এটা খুব তাড়াতাড়ি হয়তো বা সলভ হয়ে যাবে, দোয়া করি। সো তারপরেও যে ভিসাটা বাড়ানো হবে যে এক দুই মাসে, এক দুই সপ্তাহের ভিতরে নাকি দুই তিন সপ্তাহ, এক দেড় মাসের ভিতরে আর কি, যে বিশ থেকে তিরিশ হাজার একটা হিউজ পরিমাণে কোঠা বাড়ানো হবে।
যে বিশ থেকে তিরিশ হাজার একটা হিউজ পরিমাণে কোঠা কোঠা বাড়ানো হবে। এরপরও যদি কোঠা বাড়ায় ভাই, আবারও হিউজ পরিমাণে ভুড়ি ভুড়ি মানুষ অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করার পর দেখবেন ভুড়ি ভুড়ি আর কি ই পড়ে যাবে, যে ভিএফএস গ্লোবাল আবার জ্যামজট পড়ে যাবে। সো এটা নিয়ে এখনও একটা ক্লিয়ারভাবে ধারণা হয় নাই এখনও। আর একটা হচ্ছে কি ভাই ফেক নুলস্তা। আপনাদের এতবার ধরে আমি একটা মানে কমপ্লেন দিই যে ভাই ফেক নুলস্তা আপনারা যে সাধারণ একটা কমন সেন্স যারা বুঝে আর কি, আমি এখানে একটা স্ক্রিনশট দিয়ে দিব, একটা রিসিভুতার একটা স্ক্রিনশট দিয়ে দিব। রিসিভুতার রিসিভুতারা হচ্ছে রাগুসা শহর থেকে, আর যে নুলস্তাটা উঠছে মিলানো শহর থেকে, এই নুলস্তাটা আমি এখানে দিয়ে দিব। সো এটা একটা সাধারণ কমন সেন্স ভাই। আপনার ধরেন আপনার দেশের বাড়ি ধরেন সিলেট, সিলেটই ধরেন আপনার দেশের বাড়ি, আপনি ঢাকায় এসে কি ভোটার আইডি কার্ড বানাতে পারবেন? পারবেন না। ঢাকায় এসে কি জন্ম নিবন্ধন বানাতে পারবেন? পারবেন না। সো সিস্টেমটা ঠিক এরকমই ভাই, আপনাদের বোঝানোর শর্তে বললাম আর কি। সিস্টেমটা ঠিক এরকমই যে ধরেন রাগুসার থেকে উঠছে বা নাপোলি শহর থেকে উঠছে, যে কোনো একটা শহর থেকে আপনি রিসিভুতাটা মানে অ্যাপ্লাই করছেন, সো ওই শহর ব্যতীত অন্য কোনো শহর থেকে আপনি নুলস্তা উঠবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট। এরা এইসব ধারণা যদি আপনারা না বুঝেন, তারপরেও লাখ লাখ টাকা দিয়ে প্রতারিত হচ্ছেন। এক বাই প্রায় চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে প্রতারিত হয়েছে। সো এখানে আমি একটা স্ক্রিনশট দিয়ে দিব, আপনারা দেখবেন যে স্যার অ্যাপ্লাই হয়েছে রাগুসার থেকে আর নুলস্তা উঠছে নাকি মিলান শহর থেকে। ঠিক আছে ভাই, এইসব মানে ভণ্ডর থেকে একটু দূরে থাকবেন। কারণ হচ্ছে কি যে মানুষ বুঝে না, মানুষ বলে কি আত্মীয় স্বজন তো দুই নাম্বারই করবে না, মানে এরকম একটা মানুষের একটা ইমোশন কাজ করে। সো ইমোশন কাজ করলে এখানে চলবে না, এটা নিজের লাইফ নিয়ে আর কি বিজনেসটা চলতেছে তাদের কাছে। সো এখানে একটু আমাদের সবারকে সবাইকে সচেতন হতে হবে। যদি আমরা সবাই সচেতনটা হই তাহলে আর কি এরকম প্রবলেমে আমরা পড়বো না। আরেকটা কথা রিসিভুতা ভাই, এখানে ধরেন আমি আরেকটা রিসিভুতা দিয়ে দিব। সো সেই রিসিভুতাটা আপনারা দেখবেন তেত্রিশ কেবি রিসিভুতা, এটা আমার এক ভাই পাঠাইছে। সো এটা হান্ড্রেড পার্সেন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সঠিক। আপনি এখন বলতে পারেন ভাই আপনি শুধু তেত্রিশ কেবির রিসিভুতাটা দেখেই বলতে বললেন এটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক। না ভাই, তেত্রিশ কেবি রিসিভুতা না, এটার ভিতরে যত ধরনের ইয়া ইগুলো আছে, মানে লেখাগুলো, টাইপিংগুলো বা যত ধরনের মানে একটা নির্ভুলভাবে চেক করা যায় সাধারণ কমন সেন্সে, সেভাবে আর কি আমি আপনাদের বললাম যে এটা হান্ড্রেড পার্সেন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সঠিক। সো এই নলস্তাটা, এই রিসিভুতার ছবিটা আমি এখানে দিয়ে দিব, যারা দেখবেন অবশ্যই এইসব জিনিস, একটা জিনিসটা কি আপনাদের এইসব কথা বলার কারণটা হচ্ছে আপনাদের সতর্ক করার জন্য। দেখেন এখন মানুষ রিসিভুতা কিছু কিছু ভণ্ড আছে ভাই, রিসিভুতা বিক্রি করো না লাখ লাখ টাকার মালিক হয়ে যাচ্ছে। দশজন মানুষের থেকে যদি মনে করেন যে রিসিভুতা নেয় এক লাখ টাকা করে, দশ লাখ টাকা তার এখানে ইনকাম হয়ে গেছে। কথা কিন্তু বুঝছেন। ধরেন এখানে দশজন মানুষের থেকে আমি রিসিভুতা বিক্রি করলাম, ফেক রিসিভুতা আর কি, এক লাখ দশ লাখ টাকা একটা হিউজ পরিমাণে কালেকশন কামায় নিয়েছি। দুই মাস তিন মাস চার মাস পর বললাম যে তোমার কাগজ হয় নাই, তুমি আবারও অ্যাপ্লাই করো, তুমি আবার অ্যাপ্লাই করো, তখন দেন তোমার অ্যাপ্লাই যে করবা ওই অ্যাপ্লাই কিছু ফিফটি পার্সেন্ট টাকা দিও, যেহেতু তুমি এক লাখ দিছো তখন তুমি পঞ্চাশ হাজার টাকা দিও, যদি তখন তোমার কাগজ না হয় তোমার সত্তর হাজার টাকা ফেরত দিয়ে দিবে।
সো আপনার দেড় লাখ টাকা নিয়ে সত্তর হাজার টাকা যদি ফেরত দেওয়া দেয়, ওই সত্তর হাজার টাকাটাও কিন্তু আপনার এক মুঠে তারা দিচ্ছে না। আজকে বিশ হাজার, কালকে তিরিশ হাজার, এরকম করে আর কি আপনার ভোগান্তিতে ভুগাইব। যদি একসাথে এক মুঠে টাকাটা দেয় আপনার কিছু একটা কাজে লাগবে। সো এইভাবে তারা আশি হাজার, নব্বই হাজার টাকা, এক লাখ টাকা করে হিউজ পরিমাণ একটা বিজনেস করে থাকে। সো এই জন্য ভাই আপনাদের কাছে এই কথাটাই বলার উদ্দেশ্য আর কি, কারণটা আমার যে আপনারা যদি একটু সংশোধন হন, যদি একটুখানি অ্যাক্টিভ হন, তাহলে আর কি এরকম প্রবলেমগুলো আপনারা পড়বেন না। আর আরেকটা নেক্সট লাস্ট কথা, মানে ভিডিওটা এখন শেষ করে দিব। নেক্সট কথাটা হচ্ছে কি, যে যে ভাইয়ের সাথে আমার কথাবার্তা হয়েছে তার সাথে সে আজকে বিষয়টা কালেকশন করবে। সে হয়তো বা কালকে, আজকে কালেকশন করলে রাত্রে আর কি আমাকে সেই আপডেটটা জানাবে। সে সে সেই বিষয় সেই বিষয় নিয়ে একটা আপডেট ভিডিও আর কি নিয়ে আসবো আমি নেক্সট নেক্সট ডেতে আর কি। আর আরেকটা ওইটার আপডেট থাকবে যে বিশ তারিখে নাকি সিস্টেমগুলো তারা চেঞ্জ করে দিবে। সো সেই ব্যাপারও একসাথে আর কি দুইটা মিলিয়ে আর কি একটা ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। সবাই আমার জন্য দোয়া করবেন। সো আজকের ভিডিওটা এতটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।